নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ জন্মাষ্টমী, আমি এক জায়গায় এসেছি, সেখান থেকে ভিডিওটা করছি। এখানে ভিডিও করার কোনো জায়গা নেই, এই একটা টিনের ছাউনির নিচে করছি। একটা ভিডিও করেছি, পরের দিন আসবে ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী যা আমাদের প্রতিনিয়ত কাজে লাগে, সেই নিয়ে একটা ভিডিও করেছি। তো আমি যেটা বলতে এসেছি, আমার এই Sanatani oxygen Bangla অনেক দিন আগেই মনিটাইজ হয়ে গেছে। আপনারা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি, উনচল্লিশ হাজার তিনশোর মতো সাবস্ক্রাইবার যারা আমাকে সাপোর্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি সাধারণত এরকম ভিডিও করি না, তবুও মনে হচ্ছিল আপনাদের অভিনন্দন জানাই, তাই আমি আজকে বলতে এলাম। আমি ঠিক বলে বোঝাতে পারছি না, আমি একটু হয়তো আবেগপ্রবণ হয়ে পড়েছি, কারণ আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আপনারা এইভাবে আমাকে ভালোবাসবেন। আমি একদিন হঠাৎ করে মনে করলাম যে ভিডিওতে যদি মনীষীদের বাণী ফানি এইসবগুলো যদি বলি, লোক কি আমায় নেবে? মানে আমি আমার স্ত্রীকে একদিন জিজ্ঞেস করছিলাম যে আমি এগুলো যদি ভিডিওতে বলি, ইউটিউবে তো সবাই ভিডিও করছে, আমি যদি করি লোক কি এগুলো দেখবে? তো বললো করেই দেখো না, যদি আসে ভালো, না আলে আর কি করা যাবে। তো এই বলে আমি গত বছর দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের দিকে আমি ভিডিও করতে শুরু করলাম। তখন হয়তো অত বুঝতাম না, দেখবেন পুরনো ভিডিওগুলো আমার সে একটা অন্যরকম। যাই হোক, আমি ধীরে ধীরে শিখেছি। তাই যারা আমাদের বয়সী যারা আছেন বা ছোটোখাটো, তাদেরও আমি বলবো ইউটিউব একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম। আপনার যদি কোনো প্রতিভা থেকে থাকে বা আপনি যদি কোনো বিষয়ে পারদর্শী হয়ে থাকেন, সেই সমস্ত নিয়ে ভিডিও করুন। সেটা যাই হতে পারে, আপনি রান্না করতে পারেন ভালো, আপনি নাচতে পারেন, গাইতে পারেন, যা ইচ্ছা, মানুষ কিন্তু ভালোবাসে, এই দর্শক ভালোবাসে, আমি ভালোবাসা পেয়েছি। তাই আবার সমস্ত দর্শকবৃন্দকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ভাষা বলে বোঝাতে পারছি না, প্রত্যেক দিন প্রায় পঞ্চাশ ষাট হাজার করে ভিউস আমি পাই, বড় ভিডিও, শর্ট ভিডিও। আমি শর্ট ভিডিও দিয়েই মেন শুরু করেছিলাম, কারণ তখন বড় ভিডিও করার এত রকম আমার এইসব স্ট্যান্ড স্ট্যান্ড এগুলো ছিল না। দেখবেন হাতে করে ধরেই আমি ভিডিও করতাম। যাই হোক, মনের অনেক কথা বললাম। ভালো থাকবেন সবাই, এইভাবেই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব। আমি প্রথম দিন একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম দশজনও যদি আমার ভিডিও দেখে তো আমি সারা জীবন ভিডিও করে যাব। আজও আমি তাই বলছি। আজ আমার চল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইবার, তবুও আমি বলছি যদি দশজনও আমার ভিডিও দেখে আমি সারা জীবন ভিডিও করে যাব। এই মনীষীদের কথা, এপিজে আব্দুল কালাম স্যারও বেশি আমি কথা বলি, ভগবানের কথাও বলি, শ্রীকৃষ্ণ।
Sanatani oxygen বাংলার কথার অর্থ হলো, সনাতন আমার নিজের নাম দিয়ে ওই জন্য সনাতনী, আর অক্সিজেন বাংলা কথার অক্সিজেন বাংলা বলতে আমি বুঝিয়েছি আমাদের এই মনীষীদের কথা শুনে আমরা আপনারা যারা শুনবেন তারা নতুন করে অক্সিজেন পেয়ে নতুন করে বাঁচার উদ্দীপনা পাবেন, মোটিভেশান যাকে বলে ইংরাজিতে, নতুন করে মোটিভেশান পাবেন। সেই জন্যেই আমি চ্যানেলটার নাম রেখেছিলাম Sanatani oxygen Bangla. যাই হোক, আপনারা ভালোবেসেছেন, আর আমি কথা বললাম না, যাও আবল তাবল বলে ফেললাম মনের কথা। অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে আপনাদের বলি, আবার ভাবছিলাম আমি তো এরকম কোনো দিন বলি না। ঠিক আছে, এইভাবেই সাপোর্ট করবেন আমাকে, পাশে থাকবেন, ভালো লাগুক খারাপ লাগুক আমাকে জানাবেন, আমি শিখতে চাই। যদি খারাপ লাগে তখনও বলবেন, দাদা কাকা যা ইচ্ছা ভাই বলবেন, যে আমি যাতে আরও ভালো করে শিখতে পারি, আরও নতুন নতুন ভালো করে ভিডিও করতে পারি। ব্যাস এইটুকুই বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। নমস্কার।